Hello, good morning friends, আজকে হচ্ছে সেই দিন। হ্যালো। অনেক সকালেই আমি, মা আর ছোটো বোন চলে এসেছি। ওরা একটু দেরিতেই আসলো, আর চাপা একটা টেনশন থাকবে না, তাই একটু পাইচালি করছি, এদিক ওদিক টেনশনটাকে রিলিভ করার চেষ্টা করছি। আমাদের মেজো বোন রিয়া মায়ের পাশে বসে নিজেকে, নিজের মনটাকে একটু শক্ত করে নিচ্ছে। আর এদিকে চলছে ফর্মালিটিস, অ্যাডমিশনের ফর্মালিটিস চলছে। আর এই পাশেই ঠিক রয়েছে একটা দুটো অ্যাকুয়ারিয়াম। মাছগুলো দেখো কীরকম অদ্ভুত রকম না, এই মাছগুলো দেখেই আমি ইচ্ছা করে এদিকটা চলে আসলাম, যাতে ভেতরে যে একটা মনের ভেতরে যে টেনশনটা হচ্ছে সেটা থেকে রেহাই পেতে এই দিকটা চলে আসলাম মাছগুলো দেখতে। তো যাই হোক, অ্যাডমিশন হয়ে গেছে, এবার রুম দিয়ে দিয়েছে। আর এই রুমে আপাতত থাকবে। আর এখন যদিও তো লেবার রুমে নিয়ে যাবে খানিকক্ষণ পরেই। তোমার কি টেনশন হচ্ছে? কোনো টেনশন নেই, একদম সুন্দরভাবে করা হয়ে যাবে সব কিছু।
না, আমার টেনশন হচ্ছে না।
All the best. ও যতই বলুক টেনশন হচ্ছে না, কিন্তু মুখটা একদম শুকিয়ে গেছে। উডবি মাদার, আনন্দ ভয় সব মিলিয়ে মিশিয়ে একটা মিশ্র অনুভূতি আর কি। আর সবচেয়ে বেশি টেনশন যিনি করছেন এই যে আমার মা। আর এই হচ্ছে ওর রুম, মানে এখানে আরও তিনটে বেড রয়েছে। তো এই বেডটাই আমরা বলেছিলাম, কিন্তু হয়নি। আর এখানে আরেকজন অফিসের কাজ করে যাচ্ছে, বেচারা আজকেও রেহাই নেই, ছুটি পায়নি, তাই দূরে গিয়েই ফোন কলের মাধ্যমে অফিস ওয়ার্ক সেরে ফেলছে। আর ওরও টেনশন হচ্ছে, সবারই টেনশন হচ্ছে, টেনশন কার হচ্ছে না বলুন তো। আর এই যে এখানে মা, শাশুড়ি মা, ননদ আর ওর হাজব্যান্ড সবাই, মানে কেউ কাউকে বুঝতে দিচ্ছে না যে তার কতটা টেনশন হচ্ছে। সবাই হাসি মুখে একে অপরের টেনশন কমানোর চেষ্টায় আছে। আর কিছুক্ষণের অপেক্ষা, দেখা যাক, ফিঙ্গার ক্রসড।
এই যে সুদীপ, আমার বোনের হাজব্যান্ড, সব সময় একটা angry young man type vibration সবসময় ওর মধ্যে থেকে পাওয়া যায়। আর আজকে ওকে দেখছি আর ভাবছি যে এই এই দিনটা মানুষকে তার ভেতরের আসল রূপটাকে বার করে আনে। মানে ভয়ে ও সকলের পিছনে আছে, ওর মা ওকে সামনে টেনে ডেকে দিল যে তুইও যা ওর সাথে। মানে ও এতই ভয় পাচ্ছে, এতই টেনশন। আর প্রথমবার বাবা হওয়ার একটা অভিজ্ঞ, মানে প্রথমবার বাবা হওয়ার যে অনুভূতি, তার চেয়ে বড় কথা অয়ন্তিকা, মানে তার চেয়ে বড় কথা ওর চিন্তার একটাই কারণ রিয়া সব কিছু হ্যান্ডেল করতে পারবে কি না। মানে একটা তো চিন্তা থাকে না, প্রথমবার একটা এত বড় একটা অপারেশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেতে চলেছে ওর ওয়াইফ, সেটার জন্য তো টেনশন প্রচণ্ডই করছে। ভগবানের কৃপায় আশা করি সমস্ত কিছু সব কিছু ভালোই হবে। তোমরাও আশীর্বাদ করো যেন সব কিছু ভালোভাবেই হয়। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আস্তে আস্তে নিয়ে যাও, আস্তে আস্তে নিয়ে যাও। আজকে যে ব্লগটা আমরা করছি, ব্লগটা করবো না ভেবেছিলাম, কারণ নেটে প্রচুর দেখি যে ডেলিভারি ব্লগ অনেকেই আপলোড করে, কিন্তু আমি পার্টিকুলারলি ডেলিভারি ব্লগ ট্লগ দেওয়ার পক্ষপাতী না। কিন্তু পরে যখন সমস্ত ঘটনাগুলো হচ্ছে, সেগুলোকে ক্যাপচার, সেই প্রিসিয়াস মোমেন্টগুলো তো পেরিয়ে যাবে না, সেই জন্যই সেগুলো ক্যাপচার করছি।
সেগুলো ক্যাপচার করে
আর জানি না এটা আপলোড করবো কিনা ব্লগ, মানে এই প্রিসিয়াস মোমেন্টগুলো ক্যাপচার করার জন্যই এই ব্লগটা স্পেশালি করলাম। এখন আমাদের বোনকে ঢুকিয়ে নিয়েছে, ওটি রুমে ঢুকিয়ে নিয়েছে জাস্ট।
অপেক্ষার কিছু মুহূর্ত।
তো মাকে নিয়ে যাচ্ছি কিছু খাওয়ানোর জন্য। সকালবেলা এসছে মা আমাদের সাথে, কিছু খেয়ে আসেনি, একটু না খাওয়ালে হবে না। তাই চলো মা তোমাকে, তাই মাকে নিয়ে যাচ্ছি একটু খাবার। এখানে সামনে বলরাম মন্দির আছে, দেখা যাক কি খাবার পাই। একটা না খাওয়া দাওয়া করলে আবার শরীর খারাপ হয়ে যাবে। তো ঠাকুর আছেন, চিন্তার কিছু নেই, সব ওকে হবে, তাই না?
হুম, একদম।
একদম।
ভিতরে অপারেশন চলছে, আমরা সবাই ওটি রুমের বাইরে বসে আছি, একদম সকলের মুখে চোখে টেনশন, আর ঠাকুরের নাম মনে অনবরতই করে যাচ্ছি। দেখতেই পাচ্ছ সবাইকে আমাদের কি অবস্থা। তার মাঝখানে আমাকে ভিডিও করার দায়িত্ব দেওয়া হয়েছে, আমার তো টেনশন হচ্ছেই। আর এইবার জাস্ট কমপ্লিট হলো, আমাদের ডাকা হলো, আর আমরা এখন ওয়েট করছি, এখন জেন্ডার রিভিল করবে। তো এর বেশি আমি এখন এই মুহূর্তে দেখাতে চাইছি না তোমাদেরকে। মোটামুটি আধ ঘন্টা চললো অপারেশন, সিজারের টাইম আধ ঘন্টা নিল। তারপরেই আমরা মানে খুব আনন্দের সাথে তোমাদের রিভিল করছি, it's a baby girl. মা লক্ষ্মী এসে গেছেন, তো সকলেই খুব আনন্দিত।
আর।
এবং দেখো এখন বেশি এখানে কথা বলা যাবে না, আর সবাই আর ছোট্ট বাচ্চা হাই তুলছে। আর কতক্ষণে পুচকুটাকে কোলে নিয়ে চটকাবো, উফ এখন তো সেটা হবে না। যাই হোক, আর বাইরে চলছে আমাদের তুমুল সেলিব্রেশন। নতুন বাবা হয়েছে, তাকে তো তার তো একটু পকেট খালি করতে হয়, তাই না? নিউ বর্নকে তোমরা সবাই আশীর্বাদ করো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, টাটা।